আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, যারা বহুদিন যাবত আপনি পরী সাধনা করেন কিন্তু আপনার কাছে পরি আসে না। আজকে এমন একটি আমল দেব, এমন একটি পাওয়ারফুল কোরআনী আমল শেয়ার করবো আপনাদের মাঝে। শুধু আপনি একটি বার এই আমলটি করবেন, আপনার কাছে পরি আসবে। আপনি 30 বছর 40 বছর পরী সাধনা করছেন, পরি আসে না, পরি চালান করে আনছেন, তারপরে পরি আসে না। আমি বলবো এই আমলটা আপনি একবার করেন, পরি আসতেই হবে। যদি পরি না আসে, পরি শুনলে আগুন ধরে যাবে না। এমন একটি পাওয়ারফুল আমল শেয়ার করবো আজকে এই ভিডিওতে, যে আপনার শরীর বন্ধ করতে হবে না, কোনো পরহেজ করতে হবে না, আপনি খুব সহজে এই আমলটি করবেন, আপনার কাছে পরি আসবে। এমন একটি আমল নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। যে অনেকদিন যাবৎ অনেক বন্ধুরা বলে থাকে, ওস্তাদ যে একটা সহজ আমল দেন, পাওয়ারফুল আমল দেন, যে দ্রুত এসে পড়ে পড়ি, যে আমরা প্রথম দিনে পড়ি দেখতে পারি। আজকে আর এই আমলটি পরীক্ষিত একটা আমল শেয়ার করব। যারা আমার অনেক বন্ধু রয়েছেন, শিষ্য রয়েছেন, আপনারাও করলেও কিন্তু পাবেন। তবে যারা আমার কাছে ভর্তি হয়েছেন, আমার কাছে ক্লাস করে থাকেন, আপনারা করবেন না। এর বাইরে যারা আছেন, যারা আমার কাছে ভর্তি হয় নাই তারা করবে। যারা আমার কাছে ক্লাস করে থাকেন শুধু তারা করবেন না এই আমলটি, তাদের জন্য নিষিদ্ধ। তো এই আমলটি করলে আপনার কি উপকারে আসবে? এই পরীকে দিয়ে আপনি যদি আপনার উপরে কেউ জাদু করে, কুফরি করে, কালো ম্যাজিক করে, আপনি জাদুটোনাকে নষ্ট করে দিতে পারবেন। আপনার উপরে জিন চালান করছে, আপনাকে উপরে কুফরি কালাম করছে, সেগুলো আপনি নষ্ট করে দিতে পারবেন। যে এটা এমনই পাওয়ারফুল, আপনি যখনই এই পরীকে ডাক দিয়ে আপনি কাজটা করবেন, যত বড় শক্তিশালী জাদু বান বিদ্যা থাকুক সব কেটে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি করার চাইলে আপনারা আমার কয়টা শর্ত নিয়ম মানতেই হবে। যদি মানতে না পারেন তাহলে আপনি আমল করবেন না, আর যে মানতে পারেন তাহলে আপনি আমল করতে পারেন। সেই শর্তগুলি কি? প্রথম, আপনি নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, মিথ্যে বলতে পারবেন না, কারোর সাথে প্রতারণা বা ধোঁকাবাজি করা যাবে না। এগুলি আপনি দিল থেকে ছেড়ে দিতে হবে। যদি পারেন তাহলে আপনি আমল করবেন, আর যদি না পারেন তাহলে এই আমলটি আপনার জন্য না। তো যাই হোক, এই আমলটি করলে কয়জন পরী আপনার কাছে আসবে? এই আমলটি করলে আপনার উপরে 7 জন, নিচে 3 জন পরী আসবে। আর প্রতিটি পরী গায়ে থাকবে সাদা কাপড় পরিধান করা, সবটি সাদা কাপড় পরিধান করা।
তো এই আমলটি এখন আপনাদের মাঝে বলবো। তার আগে একটি কথা বলি, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, আপনার বন্ধুর মাঝে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আর আপনারা কিন্তু অনুমতি পাবেন আমার অন্তর থেকে, যত বেশি শেয়ার করবেন আর যত বেশি মানুষে লাইক করবে বা এই ভিডিওটাকে মানুষের যত বেশি ছড়ায় দিবেন, তত বেশি আপনারা আমার অন্তর থেকে অনুমতি পেয়ে যাবেন। আর এটা এমনই একটি আমল শেয়ার করব, আপনি 30-40 বছর আমল করছেন, কাজ হয় না, এই আমলটি একবার করবেন, তাই আপনার সামনে হাজির হবে। কত প্রকার দিয়ে আসবে এটা, কারো দেখা যাবে শরীরে ঝাঁকি মারবে, কারো দেখা যাবে আইসা চোখ বন্ধ অবস্থা আলো হয়েও যাবে, কারো দেখা যাবে ডাইনে বামে আওয়াজ দিবে, কেউ আইসা শরীরে টাচ করবে, কারো আছে সামনে উপস্থিত হবে, বিভিন্ন জনে বিভিন্ন প্রকারে আসবে, কিন্তু একজন একভাবে দেখতে পারবেন এই আমলটি যদি আপনি করেন। তো যাই হোক, এখন আমি সেই আমলটি বলবো। তার আগে আরেকটি বেশি কথা বলার আছে, যে আমার হোয়াটসঅ্যাপে কেউ ভয়েস দিয়ে বা ফোন দিয়ে কোনো আমলের অর্ডার বা অনুমতি চেয়েন না, চাইলে আপনি অনুমতি পাবেন না। আপনি ভিডিও লাইক শেয়ার করলে অনুমতি পাবেন। হোয়াটসঅ্যাপটা হলো এই কারণেই, আমার যত ছাত্র আছে যারা ক্লাস করে, তাদেরকে আমি শিখাই থাকি, শুধু তাদের জন্যে। আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, কারণ একটু অসুস্থ ছিলাম, তারপরে একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। আজকে এই আমলটি এখন শেয়ার করব, আপনারা কষ্ট করে আমলটি মনোযোগ দিয়ে শুনবেন। এখন আমলটি শুরু করবেন বৃহস্পতিবার দিনগত রাত 12টার সময় বসতে হবে। বৃহস্পতিবার দিনগত রাত 12টা বাজে বসতে হবে, অজু করে যায় নামাজে বসে তারপরে আপনি আমলটি শুরু করতে হবে। হাতে একটি তসবি নেবেন, তসবিটা হতে হবে 100 বাটামের। জায়নামাজে বসে দুরূদ ইব্রাহিম 3 বার পাঠ করবেন। তারপরে আপনি শুধু আল্লাহ পাকের একটি নাম পাঠ করবেন। এই নামটা এইভাবে পাঠ করবেন মহব্বতের সাথে, মহব্বতের সাথে। আল্লাহর একটা নাম আছে ইয়া কারিম, এই নামটি 1010 বার একটানা পাঠ করবেন, এর ভিতরে কোথাও যেতে পারবেন না। যখন পাঠ করা হবে তারপরে আবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে একটু দোয়া করবেন। দোয়া করে চোখটা একটু বন্ধ করে রাখবেন, দেখবেন এই সময়ের ভিতরেই সে পরি এসে হাজির হবে। কিন্তু এই আমলটি একটানা 41 দিন আপনি করতে হবে। দেখা যদি আপনি একদিনে পান, প্রথম দিনে পান বা দুই দিনে পান, কিন্তু আমলটা পূর্ণ করতেই হবে। তো যাই হোক, আজকে আমার ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।